ওম শান্তি। নমস্কার, Astro Adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালে এই যে শনি বক্র গতিতে যাচ্ছে কিংবা বক্র গতিতে গেছে, সেই শনির বক্রী গতি নিয়ে, বক্র হওয়া নিয়ে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের ওপর ঠিক কি প্রভাব পড়তে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা। এখানে পজিটিভ এবং নেগেটিভ দুটো বিষয় নিয়ে আলোচনা করব। কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কি করলে ভালো থাকবেন, আর ঢাইয়াই চলুক, সাড়ে সাতেই চলুক এবং শনির যে কোনো দশা অন্তর্দশা যা প্রবলেম চলুক না কেন, সেখান থেকে একদম সুন্দর সমাধান, একদম লাইফ টাইম সমাধান আপনারা কি করে করবেন সে বিষয়ে আলোচনা। চলুন আমরা আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, এই মুহূর্তে যেহেতু যেমন সমস্যাও বলবো, সমাধানও বলবো, আর এই যে সাড়ে সাতি ঢাইয়া যাই বলুন না কেন, এখন তো ঢাইয়া চলছে ধনুরাশির জন্য, তাহলে এর প্রভাব কি পড়তে চলেছে এবং সমাধানই বা কি। তো বন্ধুরা চলুন আমরা আলোচনায় প্রবেশ করি। আহ ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে ফোর্থ হাউসে অবস্থান করে আছে শনি। শনি হচ্ছে আপনাদের সেকেন্ড এবং থার্ড হাউসের লর্ড, সে ফোর্থ হাউসে অবস্থান করে ঢাইয়ার সৃষ্টি করেছে। এই ক্ষেত্রে কিন্তু ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের নাজেহাল অবস্থা। শারীরিকভাবে তো সুস্থ নেই, মানসিকভাবেও সুস্থ নেই, পারিবারিকভাবেও সুস্থ নেই, আর্থিকভাবেও সুস্থতা নেই, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটাও ভীষণ স্লো চলছে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের নাজেহাল অবস্থা। মনে হচ্ছে আমার মৃত্যুর দিন মনে হয় খুব তাড়াতাড়ি ঘনিয়ে এসছে। তাহলে এত কেন সমস্যা হচ্ছে ভাই, এই প্রবলেমটা কেন বারবার আমার লাইফে আসছে, এত কষ্ট মনে হয় আমি জীবনেও পাইনি। ধনু কিন্তু এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। ধনুরাশির এই মুহূর্তে চলছে ঢাইয়া, আর সেখানে শনি কিন্তু বক্র গতি গেছে ফোর্থ হাউসে। এই জায়গাটা কিন্তু অনেকেই বলবেন খুব ভালো রেজাল্ট। আমার ক্ষেত্রে মনে হয়, আমার যেটা মনে হয়, আমার বিবেচনায় যেটা মনে হয়, চতুর্থ হাউসে শনি বক্রি অবস্থায় যদি থাকে রাশি থেকে, সেই ক্ষেত্রে কিন্তু ভালো ফল কি, তার বিপরীত যতটা খারাপ দেওয়া যায় সেই ফলগুলোই কিন্তু ধনুরাশি এই মুহূর্তে ফেস করছে। ধনুর এই মুহূর্তে না আছে মানসিক শান্তি, না আছে শারীরিক শান্তি, না আছে অর্থনৈতিক শান্তি, না হচ্ছে যোগাযোগ, না হচ্ছে গৃহ শান্তি। এবং দিনের শেষে রাতের দিকে যে একটা নিশ্চিন্তে ঘুম দেবে, সেই ঘুম দেওয়ার মতো পরিস্থিতি নেই। ধনু কখনো ফোন ফোনে মেসেজ দেখতে দেখতে, মেসেজ করতে করতে রাত কভার করে দিচ্ছে, কখনো অনলাইনে থাকতে থাকতে কভার করে দিচ্ছে, কখনো কাজের সোর্স থেকে রাত পার হয়ে যাচ্ছে, ঘুমটা আলটিমেটলি হচ্ছে না, কিংবা পারিবারিক অশান্তি, কিংবা মানসিক অশান্তি, কিংবা ডিপ্রেশন, কোনো না কোনো কারণ যায় কিছুই হোক না কেন, লাস্ট অব্দি গিয়ে কি হচ্ছে, ঘুমের ব্যাঘাত ঘটছে। এই মুহূর্তে ধনু ঘুমাতে পারছে না, হাজারো মাথায় টেনশন, এখান থেকে মুক্তি আদৌ কি আমার আছে। আর বিশেষ করে কিন্তু এই সময় ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের মাকে নিয়ে বেশি প্রবলেমে পড়েছেন। কিরকম, মায়ের শারীরিক অসুস্থতার কারণে মাকে নিয়ে প্রবলেম, মায়ের হয়তো শারীরিকভাবে সমস্যা হয়েছে, কখনো মাথা যন্ত্রণা, কখনো চোখের সমস্যা, চোখে সার্জারি করতে হবে, মায়ের মাথা জন মাথার সমস্যা হয়েছে, মায়ের কিছু না কিছু প্রবলেম, মায়ের সার্জারি, এটা ওটা সার্জারি, এখানে ওখানে গুপ্ত কোনো রোগের সমস্যা, সেখান থেকে সার্জারি, মায়ের সমস্যা নিয়ে আরো নাজেহাল হয়ে পড়ছেন। কিংবা দেখা গেল মা যেখানে থাকছেন সেখানে তার উপযুক্ত পরি মানে পরিবেশ না, মাকে নিয়ে খুবই চিন্তায় থাকছেন আপনারা ধনুর জাতক জাতিকারা যারা রয়েছেন। তাহলে কি করা যাবে এখানে সমস্যা? তারপরেও ধনুর যদি এই মুহূর্তে যাদের জন্মকুণ্ডলিতে শনি নেগেটিভ, দেখুন শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি, শনির যে দশাই পড়ুক না কেন, রাশি লগ্ন সাপেক্ষে যদি শনির পজিশন ভালো থাকে জন্মকুণ্ডলিতে, সেখানে যত বড়ই সমস্যা হোক না কেন সমাধান কিন্তু পাওয়া যায়, সেখান থেকে খুব নেগেটিভ ফল কিন্তু পাওয়া যায় না। কিন্তু বাট কিন্তু আছে এখানে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের যদি কারো জন্মকুণ্ডলিতে লগ্ন কিংবা রাশি থেকে শনি চতুর্থ হাউজেই রয়েছে, কিংবা শনি আপনাদের অবস্থান করে আছে সিক্স হাউজে দেখা গেল, সেভেন্থ হাউজে দেখা গেল, এইট হাউজে দেখা গেল আপনাদের অবস্থান করে আছে টুয়েলভ হাউজে, কিংবা দেখা গেল নিচস্থ অবস্থায় রয়েছে, দেখা গেল বক্রি অবস্থায়, কিংবা রাহু কেতু যুক্ত, কিংবা শনি চন্দ্র এক ঘরে, কিংবা শনি চন্দ্র দ্বারা দৃষ্ট হয়েছে, দশা অন্তর্দশা চলছে, এইরকম যদি চলে আর এই মুহূর্তে চলছে ঢাইয়া, মানে ধনুর জন্য মৃত্যু সামিল, মানে ধনুর এই মুহূর্তে এমনই পরিস্থিতি, যদি এরকম দশা, তারপরে যদি এরকম জন্মকুণ্ডলী থাকে, ধনু কিন্তু এই মুহূর্তে ভীষণ প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন। ধনু বারবার মনে হচ্ছে হে সৃষ্টিকর্তা আমাকে এখান থেকে ঠিকঠাক একটা জায়গা দাও, কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না, যেটা ধরছে অভাগা যেদিকে যায় সাগর শুকায়া যায়, একটা কথা আছে, প্রবাদ আছে। ধনু কিন্তু সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে, যে ডাল ধরছে সেই ডালটাই ভেঙে পড়ে যাচ্ছে। আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবাই সেপারেশন করেছে, একদিকে অর্থ সঞ্চয় করতে পারছে না, অর্থ রোজগার করতে পারছে না, যে কোনো কাজ করতে গেলে স্লো হচ্ছে। আর ধনুর কিন্তু খুব একটা লেজি ব্যাপারটা চলে এসছে, একটা কাজ সামনে আসছে, ধুর আজকে না কালকে, কাল বলে যেই কথাটা আপনি বলবেন ধনু, ধনুর কিন্তু সেই কাল কালই থেকে যাবে, কাল আর বর্তমানে আসবে না। আপনি যে সময় ভাববেন যে কাল করব, কাল কথাটাই জীবন থেকে বাদ দিয়ে দিন, ধনুকে বলছি আমি। আগামী দিন বলুন, গত দিন, গতকাল, কাল না, গত দিন, আগামী দিন, এটা বলুন, গতকাল বলবেন না, গতদিন, আগামী দিন, এই কথাগুলো ইউজ করুন এবং ব্যবহার করুন, এগুলোর বাড়াতে থাকুন। আগামী দিন, গতদিন, কাল নয়, আগামীকাল, গতকাল, কাল কথাটা বাদ, কালকে করব কথাটা বাদ দিয়ে দিন।
ধনু ভালো থাকতে পারবেন। এবং কাল বলে কোনো শব্দ রাখবেন না। কাজ এখন আমি কালকে করবো না, আজকে আমি হয়তো করতে পারছি না, এখন করতে পারছি না, কিন্তু পাঁচ মিনিট পরে হলেও আমি করবো। করার চেষ্টা করুন, সেই দিনের মধ্যে সেই কাজটা কমপ্লিট করার চেষ্টা করুন। এই লেজি ব্যাপারটা আপনি কাল বলে রেখে দিচ্ছেন, আপনার সেই কাজ পেন্ডিং হয়ে পড়ে রয়েছে। আর আপনার কর্মস্থানে কিন্তু শনির দৃষ্টি, আর সেখানে রয়েছে কিন্তু মঙ্গল, বক্র শনির দৃষ্টি কিন্তু রয়েছে দশম হাউসে। এই মুহূর্তে ধনুর কাজের জায়গা ভীষণ সিস্টেমে প্রবলেম, ভীষণ পরিমাণে কাজের জায়গায় সমস্যা, কাজে থেকে অনেকে ছাঁটাই হয়ে যাচ্ছেন, কর্মবিরতি হয়ে যাচ্ছে, কর্মস্থান সমস্যা, কর্মস্থান পরিবর্তন হচ্ছে এবং কর্ম পরিবর্তন হচ্ছে, কাজ হারা হয়ে গেছেন অনেক ধনু। এই জায়গাগুলি কিন্তু ফেস করছেন এই মুহূর্তে ধনু। সেই জন্য বলবো ধনু, আপনারা কিন্তু যে কাজটা, আপনার কিন্তু কাজের গাফিলতির জন্য কিন্তু আপনি কাজগুলো হারিয়েছেন। আর যখনই শনি বক্রি হয়েছে, বাক্যের মধ্যে মিষ্টতা একদম লেশ মাত্র নেই, মিষ্টতা তীক্ষ্ণ হয়ে গেছে। কেন হয়েছে? দেখুন, অর্থ যদি না হাতে থাকে না, প্রত্যেকটা মানুষের মেজাজ খিটখিটে হয়ে যায়। আর চতুর্থ হাউসে শনি মানে মেজাজ খিটখিটে, মানসিক চাপ, মা মন, আমাদের মন দেখা হয় ওখান থেকে। তো মনের জায়গাটা কিন্তু আমাদের চিন্তার জায়গাটা রয়েছে, মন রয়েছে চতুর্থ হাউসে, মানে শান্তি, গৃহ শান্তি সেটা নষ্ট হচ্ছে। তো কি করে মানুষের সঙ্গে কমিউনিকেশন করবেন? মেজাজ তো এমনিই খিটখিটে থাকছে, কারোর সঙ্গে ভালো কথা বলতে গেলেও ভালো কথা বলতে পারছেন না, বলছেন ভালো হয়ে যাচ্ছে কালো, ভালো কথা বলতে গেলে ভালো কথা বের হচ্ছে না, আপনি চাইছেন। আর আপনার সঙ্গে এমন এমন ঘটনা ঘটছে, আপনি একটু স্ট্রেট ফরওয়ার্ড, সত্যি কথা বলতে ভীষণ ভালোবাসেন এই ধনু। তো কি হচ্ছে, দ্বিতীয় পতি বকরি হয়েছে, আরো কথার মধ্যে রুক্ষতা বেড়েছে, আর সেই কারণেই কিন্তু পরিবারের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হয়েছে, পরিবারের মধ্যে সমস্যা তৈরি হয়েছে, পরিবারের মধ্যে হাজারো প্রবলেম সৃষ্টি হয়েছে, কখনো সেপারেশন। আর আরেকটা কথা, যোগাযোগ, কমিউনিকেশন, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছে কিন্তু ধনুর এই মুহূর্তে। হ্যাঁ, কখনো ঝামেলা, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পরিবারের অর্থ নিয়ে, আহ পারিবারিক প্রপার্টি নিয়ে, জমি জায়গা নিয়ে ভাই বোনদের সঙ্গে ঝামেলা, অশান্তি, মুখ দেখা দেখি বন্ধ, আইনি জটিলতা। এবং ধনুর খাওয়া দাওয়ার কোনো টাইম জ্ঞান নেই। এই এখন খাচ্ছি, পরে খাবো, রাত্রে খাচ্ছি, সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার রাত্রে, এরা কখন খাবে তার কোনো ঠিক নেই, ঠিক ঠিকানা নেই। আর মা বোনেদের ক্ষেত্রে শ্বশুর বাড়িতে কথা বলার জো নেই আপনাদের, মুখ খুলেছেন কি মানে মরার সামিল, মুখ খুললেই দোষ, মুখ খুললে না খুললে তো মানে পুরো কি অবস্থা, মুখ খোলার চেষ্টা করলেই আপনার অবস্থা সিরিয়াস, মানে মুখ খুলতেই পারবেন না আপনি। ভালো কথা বললেও দোষের কারণ হয়ে যাচ্ছেন মা বোনেদের ক্ষেত্রে, আর খারাপ কথা বললে তো মানে আর সেখানে জায়গাই নেই। দায়িত্ব কর্তব্য সবটাই করে ধনু, দায়িত্ব ধনুকে বুঝিয়ে দিতে হয় না যে এটা তুমি করো, ধনু নিজেই সেটা দায়িত্ব নিতে জানে যে আমি এই কাজটা করব, এটা আমি সুন্দরভাবে কমপ্লিট করব, এবং সেটা কমপ্লিট করেও ফেলে। আর ধনুকে কিন্তু ধনু কিন্তু একটু সব জানতা, একটু সবকিছুর বিষয়ে আগ্রহ বেশি দেখায়, বেশি দায়িত্ব নিতে পছন্দ করেন। ধনু কিন্তু সুনামের থেকে বদনামটাই বেশি কামাই করে। আর এই মুহূর্তে যে কাজ করতে যাচ্ছেন, শনির দৃষ্টি রয়েছে, যে কাজই করবেন সেই কাজেই অঘটন ঘটিয়ে ফেলবেন, ভালো করতে গিয়ে খারাপ হয়ে যাবে। আর সেখান থেকে ফ্যামিলির একটা যে এমন ফেস ভ্যালু তৈরি হয়ে যাবে আপনার, যে আপনি যা করেন সবই খারাপ করেছেন, কিন্তু আপনি করতে চেয়েছেন ভালো। ধনুর এই সমস্যাগুলি এই মুহূর্তে কিন্তু রয়েছে। তার মধ্যে রয়েছে অনেক ঋণ, লোন করে ফেলেছেন অত্যাধিক পরিমাণে ব্যবসা করতে গিয়ে, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, এবং অনেকে সেলফ এমপ্লয় হিসেবে কাজ করেছে, সেলফ মানে স্বাধীন পেশার সঙ্গে যুক্ত হয়ে অনেকে কাজ করেছেন, সেখানেও লস খেয়েছেন, প্রচুর পরিমাণে লস খেয়েছেন। সেখান থেকে আপনারা লোন করে ফেলেছেন প্রচুর, ঋণ করে ফেলেছেন প্রচুর, মেটাতে পারছেন না। সমস্ত কিছু মিলে কিন্তু ধনু এই মুহূর্তে নাজেহাল। তো শনির এই যে বক্রি হওয়ার কারণে আরো বেশি সমস্যা কিন্তু হয়েছে। তবে এইবার কি কি পজিটিভ হবে দেখুন, শনি এই যে বক্রগতি আসলো, এইটা যেমন একটা, যেমন চতুর্থ চতুর্থ হাউজে গেছে শনি, তার থার্ড হাউজেও কিন্তু এবারে যেহেতু বক্রি হয়ে আগের ঘরে রেজাল্ট দেয়, তো এখানে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অনেকটা বাড়বে। এবং কাজ যেটা পেন্ডিং রয়েছে সেই কাজটা আপনি স্মুথলি ভেবে চিন্তে করার চেষ্টা করবেন এবং সেই কাজটা কিন্তু হবে। তবে হবে, হবে না তা নয়, কেননা শনি বক্রি হয়ে যখন আগের ঘরের ফলটা দেবে, দিচ্ছে, সেখানে কি আপনার মধ্যে স্লো আসছে এবং সেটা থার্ড হাউজের সেখানে চেষ্টা, ধৈর্য, পরাক্রমতা, সাহসিকতার জায়গাটা থাকছে, আপনি সেটা ধৈর্য ধরে কাজটা করে কমপ্লিট করতে পারছেন। তো বন্ধুরা দেখুন, সমস্যাতে আমি অনেকই বলেছি এবং শনির যে যে দশমে দৃষ্টি, যাদের একদমই কাজ নেই, যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছেন, যারা চেষ্টা করছেন আর কি, একদমই করে উঠতে পারছিলেন না, তো তাদের ক্ষেত্রে আমি বলবো বন্ধুরা, সেই জায়গাটা সেই জায়গাটা কিন্তু অনেকটা কভার হয়ে যাবে শনির কিন্তু এই ঢাইয়ার কারণে। কর্মের জায়গাটা, যাদের এই মুহূর্তে কর্ম নেই, কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়ছে এবং যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন যে আমার একটা ট্রান্সফার হোক, ট্রান্সফার হবে, অনেকেরই শুভ পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। যারা বিদেশে যেতে চাইছিলেন কাজের জন্য, তাদের জন্য ভালো থাকবে এবং কাজ করার জন্য যারা বিদেশ যাত্রা করতে চেয়েছিলেন তাদের জন্য অত্যন্ত অত্যন্ত শুভ রয়েছে। যারা বিদেশে কাজ করছেন তাদের জন্য ডেভেলপ করার জায়গা রয়েছে। এবং সবশেষে বলি, নিজের শরীর স্বাস্থ্যের প্রতি একটু যত্নবান হতে হবে। এবার বলে নিই আমাদের যে প্রবলেমগুলো আমাদের ফেস করতে হচ্ছে, এই যে ধনুরাশির ঢাইয়া চলাকালীন, সেই ঢাইয়া সাড়ে সাতি যাই চলুক না কেন, দশা অন্তর্দশা যাই চলুক না কেন, এই জায়গা থেকে মুক্তি পেতে হলে আপনারা প্রথম যেটা করবেন শনির বীজ মন্ত্র, দ্বিতীয় যেটা করবেন শনির প্রণাম মন্ত্র, তৃতীয় যেটা করবেন একটা এই শ্রাবণ মাসে একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। তার সঙ্গে কি করবেন, হনুমান চালিসা পাঠ করবেন। আর কি করবেন আপনারা, শ্বেত বেড়ালার মূল ধারণ করবেন।
সে বেলা মূল ধারণ করলেন। আর কি করবেন, এই শ্রাবণ মাসে বাবার পুজো পাঠ করুন, তাল দিয়ে পুজো করুন। পারিবারিক অশান্তি যদি হয়ে থাকে, পারিবারিক অশান্তি যদি না মেটে, পারিবারিক গৃহশান্তি যদি অভাব থাকে, এক আঠির তাল যেগুলো পাওয়া যায় সেই তাল কিনে এনে বাড়িতে, সেই তাল কিনে এনে পুজো পাঠ করতে পারেন। সেই তাল দিয়ে বাবার মন্দিরে পুজো পাঠ করতে পারেন তাল দিয়ে। এবং আপনারা ওই এক তাল কিনে, এক আঠি তাল কিনে বাড়িতে তালের বড়া বানিয়ে বাড়ির সকলে খান একসঙ্গে, এক তালে চলবে পরিবার। এবং এই শ্রাবণ মাসে বাবা খুবই প্রসন্ন থাকেন। বাবার দিনটা যেদিন শনিবারের দিন, আপনারা চেষ্টা করবেন আহ একটু সাত্ত্বিকভাবে চলার, মানে বুঝতে পারছেন তো, সাত্ত্বিকভাবে সব তো বলে বোঝাতে হবে না, আপনারা যারা দেখেন অ্যাস্ট্রোলজি চ্যানেল বোঝেন, সাত্ত্বিকতা মেনে একটু খাবার দাবারের মধ্যে একটু বুঝে শুনে খাওয়া, নেশা ভাঙে এগুলো একদমই করতে যাবেন না। প্লাস হচ্ছে তার সাথে আহ সাত্ত্বিক আহার, যেমন নিরামিষ ভোজন করুন এবং তার সঙ্গে বৃদ্ধ ব্যক্তি তাদেরকে দান ধ্যান করুন এবং শনিবার করে তেল দান করুন। দেখবেন আপনাদের যত সমস্যা আছে নির্মূল হয়ে যাবে। এবং শনিবার করে আপনারা চেষ্টা করবেন একটা শনিবার করে একটা পরিধান করতে পারেন শ্রাবণ মাসেই রূপোর একটা মাছ মাছ বানিয়ে নিয়ে আসবেন, মাছের মাছ বানিয়ে রেখে ওইটা রূপোর মাছ বানিয়ে এনে আপনারা ঈশান কোণে ওটা রাখতে পারেন, ঈশান কোণে রাখতে পারেন। সেটাও যদি সম্ভব না হয় একটা মাছের লকেট বানিয়ে আপনারা গলায় ধারণ করুন। দেখুন আপনারা কিন্তু এই শনির যত রকম সমস্যা আছে সেইখান থেকে আপনারা রিলিফ পেয়ে যাবেন। আর শনির ঢাইয়াই চলুক, সাড়ে সাতেই চলুক, আর এই শনির ঢাইয়া চলাকালীন অবস্থায় যে প্রবলেমগুলো ফেস করছেন এখান থেকেও আপনারা ফুললি শান্তির জায়গা পাবেন এবং রিলিফ পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। জানি না ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং যদি আরও নিত্য নতুন ভালো কিছু জানার থাকে, যদি ভিডিও সম্পর্কে আরও কিছু জানার থাকে নতুন কোনো ভিডিও, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। পাশে থাকবো, পাশে আছি। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ওম শান্তি, নমস্কার।